হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের একটা ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ব্লগ হচ্ছে একদম খুশির, কারণ আমাদের যে ভয়টা ছিল আল্লাহর রহমতে সেটা কেটে গেছে। কারণ আব্বুকে নিয়ে আসছে এখন হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসছে। তো সেটা আমি আপনাদের শেয়ার করতেছি, কারণ আব্বুর একটা অনেক বড় অপারেশন হয়েছে, টিউমার অপারেশন করছে। আব্বুর কানের পেছনে একটা টিউমার উঠছিল, তো ওটা অপারেশন করতে নিয়ে গেছিলো চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে। তো ওখান থেকে আজকে আবার বাসায় নিয়ে আসছে। তো এখন আব্বু একটু সুস্থ আল্লাহর রহমতে। তো কিন্তু আবার যাইতে হবে এক সপ্তাহ পর, কারণ তিন দিন পর ড্রেসিং করে চলে আসছে, আবার নাকি এক সপ্তাহ পর সেলাই দাগ খুলতে যেতে হবে। তো সবাই দোয়া করবেন, এখন সুস্থ আছে আপনাদের দোয়াই। তো আর এখন আব্বুকে সবাই দেখতে আসতেছে। তো আজকে বাড়িতে অনেক মেহমান আসতেছে, তো সাথে সবার আগে চলে আসছে আমার আব্বুর বড় বোন, মানে আমার ফুফি। তো ফুফি আব্বুর জন্য মানে দেশি মুরগি রান্না করে নিয়ে আসছে। কি কি নিয়ে আসছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আব্বু দেশি মুরগি ছাড়া কিছু খায় না। তো আব্বুর জন্য দেশি মুরগি, সাথে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার আর কি, বিনি ভাত, মধুভাত, এগুলা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী। ঐতিহ্যবাহী বলতে এখানে অনেকেই খান, চট্টগ্রামও ও খাই দেখছি অনেকবার। তো আজকে আব্বুর জন্য অনেক কিছু নিয়ে আসছে ফুফি। তো অনেকে আসতেছে, নাকি আফু আসতেছে, তো আফু আসবে সেটা আমি আপনাদের শেয়ার করব। আর অনেকে আছে আত্মীয় স্বজন সবাই আসতেছে দেখতে আস্তে আস্তে। আমার নানুর বাড়ি থেকেও আসতেছে, আমার মামিরা, নানি তো চট্টগ্রাম ছিল, ওখানে হাসপাতালও গেছে, নানি ওখানে আছে, তো জন্য নানি আসতে পারবে না, অনেকে আসতেছে। তো সবাই আমাদের ভিডিওর উপর চোখ রাখুন, আর সব কিছু শেয়ার করতেছি। আর সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। এই যে ভিউয়ার্স দেখতেছেন, ক্যারিয়া আব্বু চলে আসছে হাসপাতাল থেকে বাসায়। তো বাসায় ফুফি দেখতে আসছে আব্বুকে। তো এই জন্য আব্বুর জন্য নাকি কি রান্না করে নিয়ে আসছে, দেশি মুরগি, কারণ আব্বু দেশি মুরগি ছাড়া আর কিছু খাই না। যে দেখতেছেন আমার ফুপি নিয়ে আসছে আব্বুকে দেখার জন্য। আর এই যেখানে মুরগির মাংস, সে এখানেও মুরগির মাংস, আর এগুলো নারিকেল দিয়ে বিনি ভাত রান্না করে নিয়ে আসছে। আমাদের চট্টগ্রামে বিনি ভাত আর মধুভাত ঐতিহ্যবাহী খাবার একটা, তারপর জন্য বিনি ভাত আর দেশি মুরগ রান্না করে নিয়ে আসছে।
এই যে, তো অবশ্যই আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আব্বু কিন্তু এখনো পুরোপুরি সুস্থ না, তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠতেছে, তো সবাই দোয়া করবেন। যে ভিউয়ার্স দেখতেছেন মুরগির মাংস, বাসায় ফুফি আসছে আব্বুর জন্য দেশি মুরগির মাংস নিয়ে আসছে। তো এদিকে আম্মু গরুর মাংস রান্না করছে, আর এগুলো হচ্ছে শিমের বিচি দিয়ে রান্না করতেছে, যেন আব্বুও খাইতে পারে। আব্বু শিমের বিচি দিয়ে খায়, তো এই জন্য তো এই জন্য বড় শিমের বিচি দিয়ে রান্না করতেছে। তার এদিকে পেঁয়াজগুলো নিয়ে নিছে পিষে নেওয়ার জন্য, আর এদিকে মুরগির মাংসগুলা সব কিছু দিয়ে মেখে রাখছে, প্রথমে ভেজে নেবে এই জন্য। আর এই যে দেখেন এদিকে বড় শিমের বিচিগুলা ভেঙে তারপর দুকে এখানে ভিজিয়ে রাখছে। ওই যে গাছ শেষ, খেজুর দিলাম। আর নোবাকে দেখতেছে, আর চোখগুলা দেখেন কিরকম যেন জিনিক টাইটের মতো। তোমার চোখগুলো এত সুন্দর কেন? এটা হচ্ছে আমাদের রিমঝিম নাকি? এটা মেয়ে না ছেলে এটাও জানি না আমি, কিন্তু নাম দিছে রিমঝিম। দাঁড়াই গেছে দেখেন, সালাম দিচ্ছে আপনাদের। একটা সালাম দাও তো, দাও না, দাও আঙ্গুলিটা খাও, আঙ্গুলটা খাও তো দেখি, আঙ্গুলটা খাও, খাও, আঙ্গুলটা খাও তো। আঙ্গুল কে বলতেছে নোবা তোমাদের খরগোশে? নোবা দেখো দাঁড়াই আসতেছে। পানি খাইছো? এই যে ভিউয়ার্স, বৃষ্টির দিনে পুকুর পাড়ে দাঁড়াইছি, সাপ ঢুকে গেছে, ঢুকে গেছে। নোবা এটা কোথায় চলে গেছে?
কোথায়?
ওই তো দিকে যাও না তুমি, তুমি যাবে না?
না।
ভয় পাচ্ছ?
হুম।
ভয় লাগতেছে তোমার? সাপ এটা এখানে পানির মধ্যে ঢুকে গেছে যে, এদিকে এদিকে পানির মধ্যে ঢুকে গেছে, গাছের উপর থেকে নেমে এদিকে পানির মধ্যে ঢুকে গেছে যে।
হ্যাঁ।
এটা ওই তো তোমার পায়ে, তোমাকে খাবে না তো নোবা। তুমি হাতে এটা কি? নোবাই ভয়ে কি এরকম হয়ে গেছে দেখেন, ভয় পাইছে নোবা।
হুম।
ওই তো তোমার পায়ের দিকে আসতেছো। তুমি কি খাচ্ছ তো?
এগুলা
হুম, এগুলা কি কি চানাচুর এটা?
এটা নাস্তারি
হুম, নোবা,
জি।
ওগুলা কি জাম্বুরা না? ওগুলা কি ধরছে যে?